পাতুলিয়া করা এলাকায় গত বেশ কয়েকদিন ধরে এলাকার দুই দল যুবকের মধ্যে মতানৈক্য চলছিল যার জেনে দুবার ঝামেলার ঘটনা ঘটে গত জুলাই এবং একই ধরনের ঝামেলার ঘটনা ঘটে বলে অভিযোগ ঠিক একইভাবে বুধবার রাতে একে অপরের উপর চড়াও হয়ে মারধর অভিযোগ করেন দুই পক্ষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সরদার দাবি করেন তাদের উপর চড়াও হয়ে আগ্নেয়াস্ত্র দিয়ে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয় আহত হন খাজাম সর্দার ও তার কাকা সয়ফুল সর্দার খাজাম অভিযোগ করেন ব্যারাকপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা

রাতে কেন স্যার আমরা জানি বলছে ক্যানিক থাকতে পাবো না এখানে আমরা পার্টি ফাটি যাই না তাই জন্য আমাদের স্যার দুদিন ধরে টর্চার করছে কালকে সারা রাত আমাদের ঘুমাতে দেয়নি অপরদিকে সম্পূর্ণ অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় ব্যারাকপুর পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা এবং পাতুলিয়া অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি ইমরান খান বলেন বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন খাজাম উদ্দিন সর্দার ও সাইফুল সর্দার যারা ইনজুর হয়েছে ওরা তো পুরো ভিত্তিহীন কথাবার্তা বলছে ঠিক আছে আমার এটা ওয়ার্ডের ঘটনাও বা আমার ওয়ার্ডে কোনো ঘটনাটা হয়নি এটা পঞ্চায়েতের ঘটনা আর এখানে আমি চার ঘন্টা পঞ্চনু বসে রয়েছি বড়পুরে এখানে সিসিটিভি ক্যামেরা আছে এখানে আমি চার ঘন্টা ধরে বসে রয়েছি আমার সঙ্গে ওদের কোনো ঝামেলা নেই এটা হয়েছে পঞ্চায়েতের ঝামেলা ওটা পিএস হচ্ছে রহড়া থানা ওইখানকার একটা এরা সোশ্যাল ক্রিমিনাল সব এরা ওইখানে যুব ষাট্টা ফাট্টা এসব খেলাখেলি করে ওইখানকার একটা ইমরান বলে ছেলে আছে পঞ্চায়েত মেম্বারের আত্মীয় ও প্রতিবাদ করতে গিয়ে এরা দুদিন আগে ওদের কে ইনজোর করে ওদের মারধর করে ওদের নামে রওড়া থানায় এর এফআইআর ওরা করেছিল এরা পালিয়ে রয়েছে আজকে একটা ওরা ফের ওরা আসছিল ফিরে আবার মারধর করেছে করে দেওয়ার পরে এখন ওরা রওড়া থানায় গিয়ে ওদের নামে এফআইআর করছে আর এই যে আমার নামটা জড়াচ্ছে আমি জানি না কার ইন্ধনে জড়াচ্ছে কে ইন্ধনে এদের যোগাচ্ছে যে আমার নামটা জড়াচ্ছে আমি বুঝতে পারছি না কিন্তু এইটা আমি প্রশাসনকে অনুরোধ করব এই যে নামটা আমার জড়িয়েছে যেন প্রশাসন যেন তদন্ত করুক যে আমি ছিলাম বা আমার ছেলেরা ছিল কি না এটা প্রশাসন পুরো তদন্ত করে বের করবে আর এটা পুরোপুরি ওরা যে কথাবার্তা বলছে আমি আমার ছেলে এটা পুরো কথাবার্তা বলছে ঘটনা ঘটেছে একটা দাদার জন্মদিন ছিল আমাদের নাম অপনু দাসের জন্মদিনে কেক ফেক কেটে ওদের বাড়ি পৌরসভা এরিয়া তো ওদের বলা হলো তোরা রাতে থাকিস না চলে যায় তাদেরকে একা পেয়ে মারধর করে বেদারা একটা মহিলা এসে আমাদেরকে খবর দেয় যে তোমাদের দুটো ছেলেকে মেরে মেরে ফেলে দেবে এরকম আছে আমরা ওখানে ছিল নাটু সাইফুল রফিক বিট্টু এই সাইলে এদের অত্যাচারে আজকে সাইন ছিল কি জানি না কিন্তু এরা সবাই মানে এদের দলবলগুলো ছিল ওখানে করছিল তখন আমরা দৌড়ে যাই এরা তখন দেখি বাইকের মধ্যে উঠে তখন পালাই ওরা যে মাথা আপনি না না এটা মিথ্যে কথা আমরা কাউকে মারিনি ওরা বাইক নিয়ে যেতে গিয়ে আমরা দেখি দূর থেকে একটা ছেলে বাইক নিয়ে ধম করে পড়ে যায় ওখান থেকে তাকেও আমরা ফের আবার যখন পিছন এ করতে তো বাইক নিয়ে তারা পালিয়েছে তখন তারা বাইক নিয়ে পড়ে গিয়ে মাথা ফেটে যেতে পারে আমাদের ওখানে আমরা যে টাইমটা ওরা বলছে আমরা জন্মদিনে ছিলাম আমাদের লাইভ তখন জন্মদিনে প্রোগ্রাম ছিল আপনারা দেখতে পারেন যে আমরা সেখানে ছিলাম আপনাদের আমি একটু বলবো যারা অভিযোগ করছে বন্দুকের বাদ দিয়ে মেরেছে বা যারা এসে আপনাদেরকে আমরা একটা ভিডিও পাঠিয়ে দিচ্ছি একুশে জুলাই আমরা সভা মঞ্চ থেকে আসার পরে আমরা বাড়িতে ঘুমিয়ে যাই একটা ছেলে রাতের বেলা বাড়ির ওখান দিয়ে যাচ্ছে সে কিছুদিন আগে মানে কুরবানি ঈদ ছিল তার আগের দিনকে দুদিন আগে প্রোটেক্ট করে জুয়ার জন্য সে ছেলেটা যে এলাকার মধ্যে কোনো জুয়া চলবে না সেই ছেলেটার বাড়িতে আমস দিয়ে এসে তাড়া তাড়াফাড়া করে রওলা থানা এফআইআর এই রওলা থানার মধ্যে জানানো হয় অফিসার চিতাগর থানা ওখানে উপস্থিত হয়ে গেছিল তারপরে ব্যাপারটা এরা বেশ কদিন এলাকার মধ্যে আর ঢোকে না হঠাৎ এই সাইল কুরবান নাটু এরা হচ্ছে ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে থাকে তার নেতৃত্বে এরা তোলাবাজি দাদাগিরি সব জায়গায় করে ছাইমাট মাঠের ষোলো নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ এদের থেকে ক্ষিপ্ত তো সেখানে করে আমাদের এই যে ওয়ার্ডের মধ্যে একুশে জুলাইয়ের দিন একটা ছেলে যাচ্ছে তাকে একা পেয়ে যে ছেলেটার বাড়িতে গিয়ে আমস নিয়ে তাড়া করেছিল বা সে বাড়িতে সেদিন ছিল না মানে বাড়িতে গিয়ে তাকে গালে গালাজ করে তার পরিবারের লোক বলে আমরা গেছিলাম থানার থেকে বিভিন্ন আধিকারিক অফিসাররা স্যাররাও গেছিলো তারপর দিয়ে এলাকা শান্ত ছিল একুশে জুলাই সে ছেলেটাকে মারে তার পরিবারের আমার বৌদি হচ্ছে ওয়ার্ডের মেম্বার আমার কাছে বৌদি তো মহিলা রাতের বেলা বেরোয় না আমাকে বলে ইমরান কী হয়েছে একটু করে যাও তা আমি একাই বেরোই রাতের বেলা বেরিয়ে গিয়ে খালি জিজ্ঞেস না করতে গিয়ে আমাকেও মারধরে স্টার্ট করে দেয় ডাক্তার আমাদের কাছে ভিডিও ফুটেজ রয়েছে আপনারা ভিডিও ফুটেজে দেখতে পারবেন সত্য সাইল কুরবান নাটু তারপরে আরেকটা ছেলের নাম হচ্ছে রোহিত আর একটা ছেলে ওই সাইফুল সাইফুল সোনু এই সব ছেলেগুলোরা মারধর করে ভিডিওতে আপনারা সবার ছবি দেখতে পারবেন পাতুলিয়া থেকে সৈকত গঙ্গোপাধ্যায় রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর সেভেন